এবার আপনাদের কিছু ব্যতিক্রমধর্মী সাইনবোর্ড আমরা দেখাবো, যেখানে আমাদের কিছুটা ভিন্ন মানসিকতার পরিচয় পাওয়া যাবে। এখানে একটি সাইনবোর্ড রয়েছে, দেখুন লেখা রয়েছে, অনুগ্রহপূর্বক আপনারা আমার কাছ থেকে কলা কিনুন, আম্মা আপনারা আমার কাছ থেকে কলা কিনুন, যাতে আমি সপরিবারকে নিয়ে চলে খেতে পারি। আমার প্রিয় বন্ধু পিওনা, দেশ ইংল্যান্ড, তিনি আমাকে এই ব্যবসা দেখিয়ে দেন। ইতি মোহাম্মদ মোকাররম। মোকাররম সাহেব আমার সামনে দাঁড়িয়ে আছেন, তার কাছে জিজ্ঞেস করা যাক, আপনি আগে কি কাজ করতেন?
আমি আগে ভিক্ষা করতাম।
আগে ভিক্ষে করতেন, এখন করছেন না কেন?
জি। এখন করছি না, ভিক্ষা আমার কাছে ভালো লাগে না।
ভালো লাগে না?
জি না।
পিয়ানোটাকে?
পিয়ানোটার দেশ হলো ইংল্যান্ড।
আচ্ছা,
সেই মহিলা আমাকে ভিক্ষার পথ থেকে আমাকে সুপথ দেখাইয়ে দেয়।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা যারা শ্রমবিমুখ কিংবা কর্মবিমুখ, মোকাররম সাহেবের এই উদ্যোগ তাদের উৎসাহিত করুক এই কামনা করছি। ভর্তি চলিতেছে, সকল বিষয়ে পাশের নিশ্চয়তা সহ কোচিং দেয়া হয়। Fantastic coaching centre. <laughs> আগে শুনেছি 24 ঘন্টায় সকল রোগ মুক্তির গ্যারান্টি দিয়ে বিজ্ঞাপন দেওয়া হতো। এর সঙ্গে এবারে নতুন সংযোজন, পরীক্ষা পাশের নিশ্চয়তা, তাও আবার সকল বিষয়ে। বিজ্ঞাপনটি কোচিং সেন্টারের জন্য ফ্যান্টাস্টিক হলেও আমাদের শিক্ষা ব্যবস্থার জন্য কিন্তু প্যাথেটিক। রিক্সার গায়ে লেখা রয়েছে, ভাড়া খুশি হইয়া যাহা দিবেন আমি তাহা নিব। নিবেদক মোহাম্মদ আব্দুল জব্বার খন্দকার। নিঃসন্দেহে এটি একটি বিরল দৃষ্টান্ত। অন্তত চালক এবং যাত্রীর মধ্যে কোনো গোলমাল হওয়ার সম্ভাবনা নেই। শাড়ি কিনবেন? প্রশ্নবোধক, প্রশ্নবোধক, প্রশ্নবোধক। কিন্তু বিদ্যুৎ, পানি, গ্যাস, পৌরকর বকেয়া নাই তো? বেইলি রোডের সামনে একটি শাড়ির দোকানে এ ধরনের একটি বিজ্ঞাপন আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে। আসলেই বিজ্ঞাপনটি ব্যতিক্রমী এবং প্রশংসনীয়। বিনীত নিবেদন, গাছেরও জীবন আছে, লোহা ঠুকিয়া কেহ গাছে সাইনবোর্ড লাগাইবেন না। ঢাকার ধানমন্ডি এলাকার একটি গাছের গায়ে এই বিজ্ঞাপনটি টাঙানো হয়েছে। আমাদের সচেতনতা বৃদ্ধির জন্য বিজ্ঞাপনটি টাঙানো হলেও বিজ্ঞাপনদাতা নিজেই গাছের গায়ে লোহা ঠুকিয়া এই সাইনবোর্ডটি লাগিয়েছেন। তাহলে কি ধরে নেব এই গাছটির জীবন নেই? তা কি করে হয়? আসলে আমাদের সমস্যাটাই এখানে, বলি এক করি আর এক।